প্রিয় আপনজন, তুমি কি জানো, একটা গন্ধ আমাদের জীবনের সবচেয়ে গভীর স্মৃতিগুলোকে জাগিয়ে দেয়? ছোটবেলায় বিকেলের সেই সময়গুলো মনে পড়ে, যখন উঠোনের কোণে দাঁড়িয়ে গন্ধ পেলে বুঝতাম মা রান্নাঘরে কিছু বিশেষ করছেন। পেঁয়াজ মরিচ তেলে ভাজার গন্ধটা যেন আমাদের ঘরের বারান্দার ডাক। এই গন্ধটা শুধু রান্নার একটা প্রক্রিয়া নয়, এটা একটা স্মৃতি, একটা অনুভূতি, একটা সংস্কৃতি। আজ আমরা সেই গন্ধের পেছনের গল্প, ঐতিহ্য আর বিজ্ঞান জানব, যা আমাদের রান্নাঘরের প্রাণ। ভাবো তো, একটা দুপুর, রোদ চুইয়ে পড়ছে উঠোনে। হঠাৎ রান্নাঘর থেকে ভেসে এলো পেঁয়াজ মরিচের সেই পরিচিত গন্ধ। সঙ্গে সঙ্গে জিভে জল, মন ছুটে যায় একটাই দিকে, কি রান্না হচ্ছে? এই যে পেঁয়াজ মরিচ তেলে ভাজার রেওয়াজ, এটা শুধু রান্না নয়, একটা গন্ধে মোড়া স্মৃতি। আমাদের দাদি, মা, ভাবি সবার হাতেই এই ফোড়ন একটা পরিচয়পত্র। কেউ একটু বেশি পেঁয়াজ ভাজে, কেউ শুকনো মরিচের ঝাঁঝে গন্ধ বলে, আবার কেউ তেজপাতা ফেলে দেয় একটু গম্ভীর গন্ধের খোঁজে। এই ছোট্ট ধাপটায় লুকিয়ে আছে অসাধারণ ঐতিহ্য এবং জ্ঞান। আসলে আমাদের উপমহাদেশের রান্নায় প্রথমে একটা আলাদা ফেজ আসে, ফোড়ন বা ভাজা মশলা। বাকি পৃথিবীতে যেমন রান্না হয় একসঙ্গে সবকিছু মিশিয়ে, আমাদের এখানে প্রথমে তৈরি হয় সেই সুগন্ধি বেজ। বৈজ্ঞানিক দিক থেকে বললে, পেঁয়াজে থাকা সালফার যৌগগুলো যখন প্রথম তেলের সাথে মিশে যায়, তখন নির্গত হয় একটি সুগন্ধি যৌগ, যা আমাদের নাকের রিসেপ্টরকে স্পর্শ করে মিষ্টি একটা উচ্ছ্বাস দেয়। মরিচের ক্যাপসাইসিন গরম ছোঁয়া দেয়, আর তেলের মাধ্যমে সব গন্ধ মিশে যায় একেবারে দারুণ উমামি কম্বিনেশনে। তবে শুধু বিজ্ঞানই নয়, ঐতিহ্যের গল্প গভীর। মুঘল আমলে এই ফোড়নের প্রথা এলেও বাঙালিরা তাদের স্পেশাল উপাদান যোগ করে এটাকে একটা আলাদা চেহারা দিয়েছে। বিহারি রান্নায় ফোড়নে রসুন ও সরিষার ব্যবহার বেশি, আর দক্ষিণ ভারতে তেজপাতা, কারি পাতা মিশিয়ে ভিন্ন মাত্রা দেয়। সব মিলিয়ে পেঁয়াজ মরিচ তেলে ভাজা আমাদের সাংস্কৃতিক পরিচয়ের এক অঙ্গ, যা শুধু খাবার স্বাদ নয়, এক একটা ঘর, এক একটা পরিবারের গল্প। বিশ্বের অন্যান্য দেশে যেমন ইউরোপ, চীন বা জাপানে এই ধরনের পৃথক ফোড়নের কৌশল খুবই সীমিত। তাদের রান্নার পদ্ধতি একেবারে আলাদা, যেখানে সব উপাদান একসঙ্গে রান্না হয়। তাই এই গন্ধ, এই ধাপ আমাদের রান্নাকে এক অনন্য স্বতন্ত্রতা দেয়, একটা বিশেষ গন্ধ যা শুনতে না পাওয়া কেউ বোঝে না। একটা রান্নার শুরু যেমন পেঁয়াজ মরিচ দিয়ে হয়, ঠিক তেমনই হয় আমাদের স্মৃতির শুরু। আচ্ছা, তোমার মনে হয় না এই গন্ধের মধ্যে যেন আমাদের বাড়ির সব সুখ দুঃখ লুকিয়ে আছে? মায়ের হাতের স্পর্শ, দাদির গল্প, বৌদির হাসি, সব। সুন্দর একটা কথা মনে রেখো, the way to someone's heart is through their stomach. কিন্তু আমি বলি, সেই পথ অনেক সময় নোস্ট্রিলসের মধ্য দিয়েও যায়। তাই এই গন্ধের মধ্যে আমাদের ইতিহাস, সংস্কৃতি আর ভালোবাসার এক মেলবন্ধন থাকে। আর তুমি আছো সেই গল্পের কেন্দ্রে, যেখান থেকে শুরু হয় আমাদের রান্নাঘরের ঐতিহ্য। প্রিয় আপনজন, জানা আর না জানার মাঝামাঝি যেটুকু বিস্ময়, সেইখানে থাকো, শিরিনের গল্পে থাকো। আর তোমার মতোই কেউ অপেক্ষা করছে এই গল্পটা শোনার জন্য। শেয়ার করে পৌঁছে দাও প্রিয়জন।